আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে অনেক একটা সুন্দর জায়গাতে চলে আসলাম, শুধু সবুজে সবুজে ঘেরা। চমৎকার আসলে জায়গাটা, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন। জায়গাটা আসলে অসাধারণ। তো সবুজ জিনিস সবাই ভালোবাসে, মানে প্রকৃতি সুন্দর হয়, সবাই ভালোবাসে। তো আমি আজকে যে আপনাদের মাঝে সবুজ সুন্দর জায়গা নিয়ে আসলাম, আপনারা দেখে বলবেন যে এই জায়গাটা কেমন। আসলে আমরা হিংসা ছেড়ে আমরা মিলেমিশে কাজ করতে চাই। আমরা হিংসা, আমাদের ভিতরে এত প্রতিহিংসা, একজনের ভালো একজনে দেখতেই পারি না, ঠিক আছে? একজনের ভালো একজনে কেউ দেখতে পারি না। আমরা আসলে হিংসা ছেড়ে মিলেমিশে কাজ করব, একে অপরের প্রতি সম্পর্ক বাড়াবো, বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিব। হিংসা, আসলে হিংসা ছাড়তে হবে। যে কোনো প্ল্যাটফর্ম থেকে কোনো কিছু অর্জন করতে হলে আপনাকে হিংসা ছাড়তে হবে। আমাদের ভিতরে যে প্রতিহিংসা, ঠিক আছে, যে অন্যজনের এই চ্যানেলটা বড় হইতেছে, অন্যজনের পেজটা বড় হইতেছে, তো আমরা আসলে কিভাবে ওরে লাইক কমেন্ট করবো, ওই তো আরও বড় হয়ে যেতেছে। যে বড় হইতেছে তাকে বড় হইতে দেন, ঠিক আছে, তাকে আরও উৎসাহিত করেন, দেখবেন সেই আপনাকে একদিন আপনার ভিডিওতে লাইক কমেন্ট করতেছে। আর আমরা আসলে কি করি জানেন, প্রতিহিংসার কারণে আমরা এইভাবে আমরা পিছিয়ে যাই। ওই যে হিংসা, একজন বড় হয়ে গেছে, হেরে কি লাগি আমরা লাইক কমেন্ট করবো? যে বড় হওয়ার তারে বড় হইতে দেন, হে তার যোগ্যতা দিয়ে বড় হইতেছে, ঠিক আছে? তো আসলে আমরা সব সময় নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব, সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করব। তাহলে দেখবেন আমাদের মনে হিংসা চলে যাইতেছে। আসলে আমরা হিংসাটা সবচেয়ে বড়, আমরা হিংসা করতে করতে আমাদের জীবনটাই শেষ করে দিলাম। কিন্তু হিংসা করলে যে হিংসা করবে তারই লস, আর যারে হিংসা করবেন সে লাভ হবেই। তো প্রতিহিংসাটা আমরা ছেড়ে দিতে হবে, একে অপরের পাশে দাঁড়াতে হবে, সুন্দর সুন্দর কোয়ালিটিপূর্ণ ভিডিও দিতে হবে, সবার পাশে সবাই থাকতে হবে, নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসা দিতে হবে, সবার কে সম্পর্ক রাখতে হবে, সবার ভিডিওতে গিয়ে like comment share করতে হবে। তাহলে দেখবেন যে এইভাবে আপনাদের একদিন ছোট্ট পরিবার অনেক বড় হইতেছে, ছোট্ট স্বপ্নগুলো বাস্তব করতে পারতেছেন। ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো যদি বাস্তব করতে হয়, নিজেকে অনেক পরিশ্রম করতে হবে। পরিশ্রমের মাধ্যমে ছোট্ট ছোট্ট স্বপ্ন আছে, স্বপ্নগুলোকে বাস্তব করতে হবে। স্বপ্ন বাস্তব করতে হলে ভাই এমনিতে হবে না, নিজের পরিশ্রম, দক্ষতা সব দিয়ে আপনাকে আপনাদের স্বপ্নগুলো বাস্তব করতে হবে। বাস্তব করা অনেক কঠিন। স্বপ্ন যেমন দেখা সহজ, বাস্তব করাটা অনেক কঠিন। তাহলে আমরা বাস্তব করতে হলে কি করতে হবে? নিজে পরিশ্রম করতে হবে। পরিশ্রমের মাধ্যমে আপনারা স্বপ্নগুলোকে বাস্তব করতে হবে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে, লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, অপরকে সুন্দর রাখবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত।